আমি পিঠে বানাতে বসেছি।
দেখেছো কত পিঠে বানিয়েছো? দেখো, দেখেছো সব পিঠে বানিয়েছো তো?
সবগুলো কি তুমি একা বানালে?
হ্যাঁ।
মা একটুও করে দেয়নি?
না,
সুন্দর হচ্ছে কেন? ধরো কালার ঠিক করে ধরো।
পিঠেটা বিক্রি করবো।
বাহ, পুর বেরিয়ে চলে যাচ্ছে গো। চেপে চেপে ভেতরে ঢুকিয়ে দে। হ্যাঁ, অঙ্ক ঢোকাও, আগে ঢোকাও, আগে ঢোকাও, ভালো করে ঢোকাও, ভালো করে ঢোকাও, তাও বন্ধ করবে। ঢোকাও ঢোকাও, তাও বন্ধ করবে। ভালো করে ঢোকাও। এটা নয় না, এটা উপরে একটু চাপা দিয়ে দাও এখানটা। এবার গোল করে এরকম করে গোল করো, দেখবে ঠিক হয়ে যাবে। একদম করে নাও। এটা বাবা খাবে। হ্যাঁ,
দেখি পিঠেটা দেখি কিরকম হয়েছে।
দেখাও পিঠেটা, দেখাও কিরকম হয়েছে।
দাঁড়া, গোল করতে দাও।
ভালো করে গোল দেখো, এটা বল পিঠে, দেখো বল পিঠে বানাবো।
চ্যাপটা পিঠে,
আচ্ছা চ্যাপটা পিঠে, ওটা আমি রেখে দাও, ওটা আমি রেখে দাও।
এটা কি পিঠে বানিয়েছো মা?
এটা ভাপা পিঠে হবে।
ভাবা পিঠে বানা।
এ বাবা, চিপে।
তোকে বলছি তো, কেন করছিস ওখানটা?
ঠিক আছে,
তো গোলই তো ছিল ঠিক।
এই পিঠেটা কে খাবে?
তুই তুই খাবে?
হুম, বন্ধ করে দেবে।
আমি খাবো।
আচ্ছা, যেটা মাঝে রেখে দে। হ্যাঁ, সুন্দর হয়েছে, দেখি সুন্দর লাগছে।
হ্যাঁ।
বাহ, পিঠে খেয়েছে মা?
হ্যাঁ, দুধ ভালো হয়েছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে? তুলে নিয়েছে দেখো, পুতুল পিঠের হাত তুলে খেয়ে নিয়েছে দেখো।
এ বাবা,
কেমন হয়েছে বলো বাবাকে।
হুম।
বাহ, পিঠেটার হাতটা কোথায় গেল রে? হাতটা কোথায়?
সিঙ্গারা চটকে গেছে, সামোসা।
সিঙ্গারা চটকে গেছে। তা দুটো পিঠে হলো তো, দুটো পিঠে হয়েছে শুধুমাত্র?
এইটা তিন নম্বর।
তিন নম্বর পিঠেটাই বেশি ভালো হলো না মা? হ্যাঁ, কোনটা বেশি ভালো?
তাহলে কোনটা ভালো হয়েছে মা?
পুতুলটা?
সত্যি পুতুলটা ভালো হয়েছে মা? কেমন হয়েছে দেখি।
আচ্ছা খাও।
কি মুরগি খেলি আমায় দেখা আগে।
মুন্ডু খাচ্ছি।
পিঠের আবার মুন্ডু হয়?
এই তো এর মুন্ডু, এর পাও খুলে দিয়েছি।
সব খুলে দিচ্ছিস না? ঘুমিয়ে পড়েছো নাকি? গানে বিরক্ত হচ্ছ? গানে গানে বিরক্ত হচ্ছ? ঘুম পাচ্ছে আরো? উঠে পড়ো।
গানগুলো বন্ধ করে দিয়ে আসবো বাইরে? হ্যাঁ, কি আছে গান চলছে এত? পিকনিক হচ্ছে নাকি বাইরে?
হ্যাঁ হ্যাঁ, আজকে পৌষ সংক্রান্তি।
ও আচ্ছা।
ঘুড়ি ধরেছ?
হ্যাঁ,
কোথায় ঘুড়ি?
ওদের আমার সেলো টেপ লাগানো।
সন্টাই মাথা গোল করে ঘুরছে। বাবা আবার টানছে রে। কাটা হয়ে গেল তো, ঘুড়ি ছিটে চলে গেল তো, কি হলো? করে দিল তো তোর ঘুড়ি, এই তো সুতো কেটে দিয়েছে।
কে যেন মাথাটা গরম হয়ে গেল কিনা।
মাথা গরম হয়ে গেছে তো, তোকে তো ভোগ কাটা করে দিয়েছে, কি ওড়াবি? ভোগ কাটা হয়ে গেছে তোর ঘুড়ি কই তাই মা ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ি নেমে যাচ্ছে, তোল রে, তোল ওপরে। সে থাকলেও তুমি ওড়াও না,
লাইট গুলো দেখি
কাঠটা কাটবি, ও ওটা কেটে দেবে কাঠটা। ই
<laughs>
বাড়ি এসে গেলে কি করে কাটবি? সুতো চাই।
তোর দাদুর হাতের ব্যথা কোথায় গেল রে ঘুড়ি ওড়াতে গিয়ে?
ঘুড়ি ওড়াতে গিয়ে কিন্তু লাগে না। এই ঘুড়ি কেটে গেছে, ভোগ কাটা কে কেটে দিল? কে কেটে দিল? আগে তুই বল কে কেটে দিল? ওই দিক থেকে কেটে দিল, দেখেছিস? কি রে, আগে গিয়ে মেরে আসি চ ওদেরকে। চল তো, চল চল আয়, ওদের মেরে আসি। ওরা আমাদের ঘুড়ি কেটে দিল। দাঁড়া তো।